বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা এর উপকারিতা বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের সামনে যেই জিনিসটা নিয়েছি এটার নাম হচ্ছে অর্জুন ছাল, অর্থাৎ অর্জুন গাছের বাকল। তো আমি বাকল আনি নাই, বাকলকে পাউডার করে এই পাউডার সকলে আমি এটাকে নিয়ে আসছি। এই অর্জুন গাছ বাংলাদেশের সমস্ত জায়গায় পাওয়া যায়, রাস্তাঘাটের সাইডে পড়া থাকে এবং এই গাছের কোনোটারই ছাল পাওয়া যায় না। অর্থাৎ এটা ছাল এত উপকারী যে সমস্ত লোকে এটাকে উঠায় নিয়ে যান। তো ওই ছালের পাউডার থেকে আমি আপনাদেরকে কিছু উপকারিতা বলবো। এই অর্জুন ছাল মেজাজ হচ্ছে গরম এবং শুষ্ক এবং কষা। কষা বলতে বোঝানো হচ্ছে যে এটা খাওয়ার পরে অর্থাৎ পায়খানা কষা হয়ে যায়, এজন্য এটা দুধের সাথে যদি খেতে পারে তাহলে সবচেয়ে উপকারী। এই অর্জুন ছাল আপনার কোনোখানে কেটে গেলে সেখানে আপনি এটাকে পল্লব দিতে পারেন, পল্লব দিলে ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে। এরপরে এই অর্জুন ছাল দিয়ে আপনার শরীরে যদি কমজোরি আসা যায় তো কমজোরি থেকে আপনি এটাকে খাইলে আপনার কমজোরি কমে যাবে। এছাড়া এই অর্জুন ছাল সবচেয়ে উপকারী হচ্ছে হার্টের জন্য। হার্টের জন্য খুবই উপকারী। যাদের হার্টের বাল্ব বন্ধ হয়ে গেছে, যাদের হার্ট ঠিকমতো কাজ করে না, অল্প চলার পরে হাঁপায়া যায়, সিঁড়িতে উপরে উঠতে পারে না, নিচে নামতে পারে না, বুক ধরপড় করে, এই সমস্ত কারণে যে সমস্ত রোগগুলি হার্টের রোগ এবং এক পর্যায়ে দেখা যায় স্ট্রোক করে মানুষ, হার্ট ফিল করে এবং মৃত্যু মুখে পতিত হয়। তা আমি এই জন্য এটার একটা উপকারিতা আপনাদের কাছে বলবো যে এই যে অর্জুন ছাল আপনারা দেখতেছেন, এই অর্জুন ছাল আপনারা নিয়ে নেবেন এক তোলা, এক তোলা অর্জুন ছাল এবং এক পোয়া গরুর দুধ এবং এক পোয়া পানি, এই তিনটাকে একসাথে আপনি জ্বালাবেন। অর্থাৎ খুব ভালো করে যখন নাকি হবে, ব্লক আসবে এবং জ্বলা হবে, এরপরে আপনি এটাকে খাবেন। বলছে হোমিওপ্যাথিকের ভিতরে একটা ওষুধ আছে যেটার নাম হচ্ছে ডিজিটালিস। এই ডিজিটালিস হচ্ছে হার্টের খুব প্যাটেন্ট ঔষধ। এই ডিজিটালিসের সমকক্ষ উপকারিতা আপনি এটা পাবেন যদি এটাকে আপনি প্রতিদিন সকালে বিকালে দুইবার খেতে পারেন, তাহলে ইনশাল্লাহ কিছুদিন পরে আপনার হার্টের যেই সমস্ত দোষগুলি বলা হইলো এগুলি থাকবে না। আপনারা এটাকে এইভাবে ব্যবহার করতে পারেন। এরপরে কানের ব্যথার জন্য এটাকে আপনি ব্যবহার করতে পারেন এবং কোনোখানে যদি কেটে যায়, ফেটে যায়, সেখানে এটাকে পেস্ট মতো বানায় সেখানে আপনি পল্লব দিতে পারেন, তো সেখানে আপনি আরাম পাবেন। এবং ফোড়া যদি হয়, ওই ফোড়াকে ফাটানোর জন্য আপনি এটাকে এরকম মলমের মতন করে ওখানে লাগাই দিতে পারেন। এবং আপনি এটাকে এইভাবেও পানির সাথে খেতে পারেন, বা এর সাথে যদি ডায়াবেটিস না থাকে সামান্য গুড় অথবা চিনি মিক্স করে আপনি এটাকে খেতে পারেন। এবং যাদের হাড্ডি ভেঙে গেছে, হাড় ভেঙে গেছে, যে কোনো কারণে হাড্ডি ভেঙে গেছে, মুচকা গেছে, তো সেখানেও আপনি এটাকে পল্লব দিতে পারেন এবং খেতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি হাড্ডি জোড়া লেগে যাবে। তো আজকে আমি আপনাদেরকে এই উপকারিতাগুলি বললাম। এছাড়াও আরও অনেক উপকারিতা এই অর্জুন ছালের রয়ে গেছে। আপনারা যদি এটাকে সঠিক নিয়মে ব্যবহার করেন তো অবশ্যই ইনশাল্লাহ এটা দ্বারা আপনারা ফায়দা পাবেন এবং সমস্ত রুগী যারা এর মধ্যে ভুগতেছেন এরা সবাই ইনশাল্লাহ উপকার পাবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে দামি মনে হয় এবং উপকারী মনে হয়, অবশ্যই ভিডিওটি আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা বেল আইকনে প্রেস করবেন। আমি সদগায়ের নিয়তে, সদগায়ে জারিয়ার নিয়তে আমি ভিডিও করে থাকি সমস্ত মানুষের উপকারের জন্য। আপনারাও সদগায়ে জারিয়ার নিয়তে প্রচার প্রসার করবেন, তাতে কোনো আপনাদের টাকা পয়সা লাগবে না, কিন্তু আমার একটু উৎসাহ বাড়ে, ভিডিও করতে ভালো লাগে। তো আজকে আমি আপনাদের স্বাস্থ্য সুফল কামনায় এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।